আন্তর্জাতিক কর্মীদের বসবাসের জন্য বিশ্বের চল্লিশতম ব্যয়বহুল শহর হয়েছে রাজধানী ঢাকা। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরের তালিকায় সংযুক্ত আরব আমিরাতের দুবাই ও আবুধাবিকে পেছনে ফেলেছে ঢাকা। এমনকি যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির চাইতেও এখানে বসবাসের খরচ বেশি বলে চলতি বছরের Mercer cost of living survey শীর্ষক জরিপের ফলাফলে উঠে এসেছে। গেল বছর ঢাকা বিশ্বের ছাব্বিশতম ব্যয়বহুল নগরীর স্থান অধিকার করেছিল। আমিরাতের দুবাইয়ের বর্তমান অবস্থান বিয়াল্লিশতম এবং আবুধাবির ছাপ্পান্নতম। ব্যয়বহুল শহরের তালিকায় ঢাকার নিচে রয়েছে বিশ্বের আরও বেশ কয়েকটি বড় শহর। তার মধ্যে Bangkok, Rome, Washington, Mumbai, Manila, Toronto, New Delhi, Munich, Brussels, Berlin ও মস্কো অন্যতম। যুক্তরাষ্ট্রভিত্তিক মানব সম্পদ পরামর্শক প্রতিষ্ঠান মার্সার জরিপের ভিত্তিতে মঙ্গলবার র্যাঙ্কিং প্রকাশ করে। আবাসন, পরিবহন, খাদ্য ও বিনোদন পণ্য সহ ও পরিষেবার দুশোটি তুলনামূলক ব্যয়ের ভিত্তিতে এই বার্ষিক জরিপে এবার দুশো নয়টি শহরকে অন্তর্ভুক্ত করা হয়। নিউ ইয়র্কে বসবাসের ব্যয়কে মানদণ্ড ধরে এই তালিকাটি প্রস্তুত করা হয়েছে। দু হাজার একুশ সালের র্যাঙ্কিংয়ে আগের বছরের তুলনায় অবস্থান চোদ্দ ধাপ পেছালেও বিশ্বের অন্যান্য উন্নত শহরগুলোর তুলনায় ঢাকা এখনও প্রবাসী কর্মীদের বসবাসের জন্য অত্যন্ত ব্যয়বহুল। যেমন ঢাকার চাইতে অনেক গুণ উন্নত জীবনযাপনের সুবিধা থাকা সত্ত্বেও খরচের দিক থেকে কানাডার টরন্টো রয়েছে আটানব্বইতম অবস্থানে, স্পেনের মাদ্রিদ রয়েছে সাতষট্টিতম এবং লুক্সেমবার্গ তেষট্টিতম স্থানে। ওয়াশিংটন ডিসি, ব্যাংকক ও দুবাইয়ের অবস্থান যথাক্রমে একান্ন, ছেচল্লিশ ও বিয়াল্লিশতম। তাছাড়া জরিপে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের রাজধানীকেই সবচেয়ে ব্যয়বহুল নগর হিসেবে চিহ্নিত করা হয়। তার পরের স্থানগুলো রয়েছে মুম্বাই, নয়াদিল্লি, ইসলামাবাদ ও করাচি। এ ব্যাপারে বাংলাদেশ কনজিউমার্স অ্যাসোসিয়েশন সভাপতি জানান, ঢাকায় জমির দাম ও ভবন নির্মাণের খরচ অত্যন্ত বেশি, যে কারণে ভাড়াও বাড়ে। এই বিষয়টিকে শহরে বিদেশি কর্মীদের বসবাসের জন্য অতি ব্যয়বহুল করে তুলেছে বলে মন্তব্য করেন। তিনি আরও জানান, বিদেশিদের নিত্য ব্যবহার্য অনেক পণ্য সরাসরি ইউরোপ থেকে আমদানি করা, তার উপর শুল্ক ও কর থাকে, যে কারণে বাংলাদেশের বাজারে এগুলোর দামও বেশি। স্বাভাবিকভাবেই এতে জীবনযাত্রার খরচ বাড়ে। মোটরকার আমদানির উপর শুল্ক অনেক বেশি হওয়ায় বেসরকারি মালিকানায় গাড়ির খরচ বেড়েছে, অসহনীয় ট্রাফিক জ্যাম আর দূষণ খরচ বৃদ্ধির কারণ। তিনি মনে করেন, বিদেশিদের জন্য ব্যয়বহুল হওয়ার কারণে এদেশে বিদেশি বিনিয়োগও নেতিবাচক প্রভাবিত হয়। বসবাসের জন্য ঢাকা কোনো স্থিতিশীল শহর নয় বলে মন্তব্য করেন তিনি। কথায় আছে, ঢাকায় আসার সময় বিদেশিরা কাঁদেন, কিন্তু ঢাকা ছাড়ার সময়ও এদেশের সংস্কৃতিকে ভালোবেসে ফেলেছেন বলেও কিন্তু কাঁদেন। বিদেশি কর্মীদের জন্য এদেশকে আকর্ষণীয় করে তুলতে হলে এখানে তাদের জীবনযাপনের খরচ যাতে কমে আসে সে বিষয়ে আমাদের নজর দিতে হবে। মঙ্গলবার প্রকাশিত মার্সারের বার্ষিক জরিপ প্রতিবেদনের শিরোনাম ছিল দু হাজার একুশ cost of living city ranking. এখানে পৃথিবীর দুশো নয়টি শহরের তুলনামূলক দুশো রকমের পণ্য ও পরিষেবা খরচ, যেমন আবাসন, পরিবহন, খাদ্য, গৃহস্থালী সেবা, পোশাক ও বিনোদন ইত্যাদি বিবেচনা করা হয়। চলতি বছরের মার্চে এইসব খরচের উপর জরিপ চালনা করা হয়, যার ভিত্তিতে র্যাঙ্কিং তালিকা প্রকাশ করেছে মার্সার। এই প্রতিবেদনে আন্তর্জাতিক কর্মীদের জন্য সবচেয়ে ব্যয়বহুল নগরী অবস্থান লাভ করেছে তুর্কমেনিস্তানের রাজধানী আশখাবাদ। চীনের স্বশাসিত অঞ্চল হংকং নগরীকে পেছনে ফেলেই স্থান অধিকার করে মধ্য এশীয় দেশটির রাজধানী।